গুলশান কার্যালয়ে আলেম ওলামা ও মাশায়েখদের সাথে এক অনন্য মাহফিলে বসলেন তারেক রহমান। এই মিলনমেলা কেবল একটি সৌজন্য সাক্ষাৎ নয়, বরং আগামীর বাংলাদেশের জন্য এক শক্তিশালী ঐক্যের বার্তা। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি সবসময় আলেম সমাজকে যথাযথ সম্মান দিয়ে এসেছে। তারেক রহমান আজ স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন, এদেশের মাটি ও মানুষের রাজনীতিতে ইমাম এবং খতিবদের ভূমিকা কতটা অপরিহার্য। ধর্মীয় মূল্যবোধ আর আধুনিকতার সমন্বয়ে বিএনপি একটি ইনসাফ কায়েমের সমাজ গড়তে চায়। বিশ্লেষকদের মতে, বিএনপি তার আদর্শে অটল। তারা বিশ্বাস করে, মসজিদের মিম্বর থেকে আসা সত্যের বাণীই পারে সমাজকে কলুষমুক্ত করতে। তারেক রহমানের এই উদ্যোগ প্রমাণ করে, বিএনপি আলেমদের শুধু ভোটের রাজনীতিতে নয়, বরং দেশ গঠনের মূল কারিগর হিসেবে পাশে চায়। যখন দেশের ধর্মীয় পরিচয় নিয়ে নানা ষড়যন্ত্র চলে, তখন তারেক রহমানের এই সাহসিকতাপূর্ণ অবস্থান সাধারণ কর্মীদের মাঝে নতুন প্রাণের সঞ্চার করেছে। এটিই বিএনপির আসল শক্তি, ধর্মীয় আদর্শ আর দেশপ্রেমের এক অভেদ্য দেয়াল। আগামীর বাংলাদেশ হবে ইনসাফ ও সাম্যের, আর সেই লড়াইয়ে বিএনপি ও আলিম সমাজ এখন আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ।